নমস্কার, mamoni's creation তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আর যে যেখান থেকেই আজকের ব্লগটি দেখছো সকলকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়েই আজকের ব্লগটা শুরু করলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো, আর আমিও বেশ ভালো আছি। জানো তো, মানে এত কিছুর মানে সব কিছুর পরও না ভাগ্য বলে কিছু একটা জিনিস আছে, জানো তো। মানে ভাগ্যে যদি তোমার না থাকে আর কি কোনো জিনিস, তুমি হাজার চেষ্টা করেও আর কি সেখানে পৌঁছাতে পারবে না বা যেতে পারবে না বা তোমার পাওয়াও হবে না, এরম একটা ব্যাপার। আজকেরই সেই তেমন একটা দিন। আজকের হচ্ছে কি আমরা যাবো বলেছিলাম চিড়িয়াখানা। আমার পিকুবাবুর অনেক দিনের ইচ্ছে ছিল যে সামন থেকে বাঘ ভাল্লুক দেখবে, সেই মতন অনেক দিনের প্রস্তুতি নিয়ে আর কি বেরিয়েছি চিড়িয়াখানা। পুরো শীত তো আমাদের চলেই গেল, যাওয়া হলো না। আর ভাবলাম যে এবার তো প্রচুর গরম পড়বে, যাই একটু ওকে ঘুরিয়ে আনি, যেহেতু অনেক দিনের ওর বায়না ছিল। কিন্তু কি বলো তো, এই যে বললাম ভাগ্যে না থাকলে কিছুই হয় না। ছিল হচ্ছে কি বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার যে চিড়িয়াখানা বন্ধ সেটা আমাদের আর কি জানা ছিল না। যাই হোক চলো, এসেছি যখন ফিরে তো আর যাবো না, কোথাও না হয় কোথাও একটু ঘুরেই তারপরে আর কি যাব। যেমন চিন্তা ভাবনা তেমনই কাজ। বেরিয়ে পড়লাম গাড়ি করে সবাই মিলে। ভাবলাম থাক বেরিয়েছে কোথাও তো একটা যেতে হবে। মাকে বললাম যে চল ওদের নিয়ে অন্য কোথাও থেকে ঘুরিয়ে আনি। বসে পড়েছি গাড়িতে আর চলেছিও আমাদের গন্তব্যে। দেখো এইখানে না বইমেলা হচ্ছিল, সেটাই আর কি একটু তুললাম। দেখো মানে পৌঁছেও গিয়েছি আমাদের গন্তব্য। বলো তো দেখি এটা কোথায়? দেখো চিনতে কি পারছো তোমরা সবাই? মানে এটা একটা খুব প্রিয় জায়গা, এটাও আসেনি কোনো দিন, অনেক দিনের শখ ছিল কিন্তু আর কি আসা হয়ে ওঠেনি। একদম বাড়ির কাছাকাছি হলেও তবুও আসা হয়ে ওঠেনি। যাই হোক চলো দেখো এখানে ভ্রমণের জন্য একটা লিস্ট আছে, কি কি আর কি এখানে মানে তুমি রাইড নিতে পারবে, সেরকম ধরনের একটা লিস্ট লিস্ট। যাই হোক বলি কোথায় এসেছি আমরা। আমরা এসেছি সায়েন্স সিটি। দেখো চিনতে পারছো? আর এসেই এই হচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে দর্শন করলাম, দেখে বেশ ভালো লাগলো। দেখো মানে টিকিট কেটে আমরা এন্ট্রি আর কি হয়ে গিয়েছি, গিয়েই আর কি রবীন্দ্রনাথ ঠাকুরকে আর কি দেখলাম। আর এখানে দেখো চলেছি আমাদের গন্তব্যে। আর তা কি বলো তো, মানে এখানে সায়েন্স সিটি যদি আসবো জানতাম তাহলে একটু না সকাল সকাল বেরাতাম। এখন বাজে না দুপুর একটা, সবে এসে আমরা পৌঁছালাম। আর এখানে একটা ভালো নিয়ম আছে আর কি, তিনশো টাকা দিয়ে যে টিকিটটা করলে মানে প্রত্যেকটা রাইড আর কি তোমরা নিতে পারো। কিন্তু আমরা তিনশো টাকার টিকিটটা করিনি, আমরা পঁয়ষট্টি টাকা মানে মাথা পিছু ওই টিকিটটাই নিয়েছি। নিয়ে আর কি ভিতরে গিয়েছি। তার মধ্যে মানে এই কয়েক ঘন্টা তো সময় আমাদের হাতে, তার মধ্যে যে কটা আর কি দেখতে পারবো আমরা সে কটা দেখেই আর কি বেরিয়ে যাব। আর এর পরের দিন যেদিনকে আসবো ভেবে আছি একদম সকাল সকাল আসবো, মানে দশটার সময় তো খোলে, সকাল সকাল বলতে ওই দশটার মধ্যেই আসার চেষ্টা করব, যাতে আমরা সব কিছু আর কি রাইড নিতে পারি, দেখতে পারি। আর তখনই ওই তিনশো টাকার ওই প্রবেশদ্বারের যে টিকিটটা আছে আর কি, সেটা কাটবো। দেখো এসেই দেখো এদের ওস্তাদি শুরু হয়ে গিয়েছে। আমার ভাইয়ের বলছে তুই উঠিস না, দড়িগুলো ছিঁড়ে পড়ে যাবে। বলছে না না এগুলো খুব শক্ত আছে, দেখ না আমি উঠে যাব বলে দেখো ওই উঠতে আরম্ভ করেছে। আর ওদিকে দেখো পিকুবাবুর দোলা চড়ছিল, সেটা তোমাদের দেখালাম। তারপর চলো যাই অন্য দিক দিয়ে একটু ঘুরে আসি। দেখো বেরিয়েছি, বেরিয়ে হঠাৎ করে মনে হলো যে পিকু কোথায়, মানে একটা হারিয়ে গিয়েছে এরকম ভাবলাম। হারিয়ে গিয়েছে এরকম ভাবলাম না, মানে কোথায় গেল আর কি, মানে এই গাছগুলো তো হয়ে আছে আর ওর মধ্যে দিয়ে ছোটো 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 মানুষ তো দেখা যাচ্ছিল না আর কি, মানে কিছুক্ষণের মধ্যে যেন বুকের ভিতরটা কেমন হয়ে উঠলো। যাক চলো এখানে দেখো এই রাইডটাতে নিয়ে গিয়েছিলাম, এটা তেমন কিচ্ছু না, কিন্তু মানে ভিতরের যে ফিলিংসটা হয় আর কি, মানে খুব বাজে, ভীষণ ভয় লাগছিল আমার। আমার তো খুব রাগই হচ্ছিলো, এ কেমন একটা জিনিস, মানে কোথাও কিছু নিয়ে বসে আছি তবুও যেন কেমন একটা ফিলিংস আর কি হচ্ছিলো। যাই হোক দেখো বেরিয়েছি, বেরিয়ে এখানে কিছু ফুল দেখলাম। আর আমার হাতে ক্যামেরা থাকবে, সামনে ফুল থাকবে, এরকম সবুজ একটা পরিবেশ থাকবে, আর আমি তাদের ছবি তুলবো, এটা কি হতে পারে?
ও পিকু, কোন খেলা? এই আর এই ট্রেন চড়বি না? ট্রেনটা চল।
দেখো বলছিলাম না যে গাছের মধ্যে আমার পিকুবাবু ঢুকে গিয়েছিল, খুঁজে পাচ্ছিলাম না, ওটাই হচ্ছে গিয়ে ব্যাপার।
ট্রেন ট্রেন চল এবার, চল এবার নিয়ে চল।
যাই হোক চলো এখানে তারপর এলাম। এখানে একটা শো হচ্ছিলো, থ্রি ডি শো, মানে সমুদ্রের নিচে, সমুদ্রের নিচের ভাগে যেসব জিনিসপত্র থাকে আর কি, মানে গাছপালা, তারপর হচ্ছে এই শৈবাল, মানে জীবাশ্ম টাইপের কিছু একটা থাকে, সেগুলো তো আমরা দেখতে পাই না, সেটাই আর কি থ্রি ডি প্রজেক্টের মাধ্যমে আর কি দেখাচ্ছিল। তারপর দেখো ওখান থেকে বেরিয়ে গিয়েছি, গিয়ে আরেকটু ঘুরপাক খাচ্ছিলাম। যে এইটুকু সময় আর কি ঘুরবো বলো, যেটুকু সময় পেয়েছি সেটুকুই একটু ঘুরপাক খাচ্ছিলাম। চলো প্রচুর না খিদে পেয়েছে, খাওয়া দাওয়াটা সেরে নিই, নিয়ে আর কি আবার যাবো আর একটা রাইডে, ওটা চড়বো। আর এখানে জানো তো রোপে আছে, আমি তো ভাবছিলাম যে চড়বো না, আমার তো ভীষণ ভয়, মানে আমি উপরে উঠতে পারি, নামতে গেলে ভীষণ ভয় পাই আমি, মানে বুকের ভিতরটা দূর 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 করে কাঁপে, এরকম একটা ব্যাপার হয়। যাই হোক চলো অনেক তো বক বক করলাম। আর এখানে কিছু ফুল আছে দেখো, মানে এই ফুলটা পিটুনিয়া, যত সম্ভব পিটুনিয়া, নাহলে ডায়ান্থাস কিছু একটা হবে, আমি মনে করতে পারছি না। যাই হোক চলো যাবো হচ্ছে কি আমরা ড্রাক রাইডে, মানে এটা হচ্ছে কি সবথেকে পছন্দের জায়গা ছিল আমার পিকুর। দেখো আমাদের মানে ট্রেন, এগুলো তো ট্রেন বলে, স্টেশন এসে গিয়েছে, আমরা ট্রেনে উঠেও পড়েছি। আর এখানে দেখো মানে পৃথিবীর জন্ম কীভাবে হয়েছিল আর কি, সেটাই একটা পুরো প্রজেক্টের মাধ্যমে আর কি দেখাবে। প্রজেক্ট ঠিক না, ভিতরে অনেক কিছু আছে, সেইটার মাধ্যমে আর কি দেখাবে। চলো তাহলে দেখতে থাকো।
नॉटिलॉइड से सागर भर गया। सागर के किनारे वाले अंचल में पौधे फैलाने लगे। बहुत तेजी से विभिन्न प्रजातियों की नई मछलियां विकसित हुई। यहाँ जो विशाल मछली दिख रही है उसका नाम है टाइलियोस्टस।
जो बढ़ते गए बढ़ते गए और घने जंगलों में बदल गए। घून, मकड़े आदि पंखहीन पतंग एवं इक्थियोस्टेगा जैसे उभयचर प्राणियों का आविर्भाव हुआ।
এ পিকু পিকু ওই দেখ ওই দেখ।
सरीसृप जैसे स्तनपायी डायमेट्रोडॉन, एक, एक अन्य स्तनपायी प्राणी साइनोनेथस इन दिनों काफी प्रभावशाली हो उठा था। इसकी विशेषता कुत्ते से बहुत मिलती थी। फैलाने में सक्षम था। बीटल एवं बिच्छू पृथ्वी के चारों ओर फैल गए थे। धरती में पाए जाने वाले अधिकांश कोयले ही कार्बोनिफेरस युग के मृत पौधे से उत्पन्न हुए थे, जो कि धरती के अंदर दब गए थे। उन दिनों पृथ्वी के एक तिहाई हिस्से में एकमात्र महादेश था जिसे पैंजिया कहा जाता था। जलवायु गर्म रहती थी। भूभाग पर प्रागैतिहासिक सरीसृपों का ही शासन था, जिन्होंने करीबन पांच मीटर लंबे मेंढक, कछुओं और मगरमच्छों का जन्म लगभग बाईस करोड़ वर्ष पहले इस धरती पर हुआ था।
এই দেখ।
प्रथम स्तनपायी जीव मेगाजोस्टोडन चूहे जैसे आकार का था। प्राचीन सरीसृप समाप्त होने लगे थे और उनकी जगह डायनासोर ने ले लिया था। ये घटना प्राय बीस करोड़ वर्ष पहले घटी थी। डायनासोर विभिन्न आकार एवं माप के थे और धरती के कोने कोने में फैल गए थे एवं जलवायु के अनुकूल खुद को ढाल लिया था। इनमें से कुछ तो गिलहरी की तरह हल्के फुल्के थे और कुछ पंद्रह पूर्ण वयस्क हाथियों जितने भारी थे।
Hello, bye, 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 bye.
कुछ चार पैरों से चलते थे तो सियरोफाइसिस दो पैर वाले डायनासोर।
ওই দেখ বাদুড়। ওই তো ওই তো উপরে ওই।
বলে এইটা পাবি
ब्रेकियोसॉरस की लंबाई तो प्राय तेईस मीटर थी, जो कि एक टेनिस कोर्ट की लंबाई जितनी थी, और इनका वजन पिचहत्तर टन था।
দেখো এই সায়েন্স সিটি অনেক রাইডেও নিলাম আমরা, মানে চড়লাম আর কি। সবথেকে পছন্দের জায়গায় আমার পিকুবাবুর এটা, আর তার সাথে সাথে আমারও ভীষণ পছন্দ। কেন বলো তো, মানে পৃথিবীর সৃষ্টি থেকে কিভাবে মানুষের জন্ম আর কি আর হলো আর কি, মানে এই যে এত কোটি বছর আগেকার মানে জিনিসপত্রগুলো কেমন ছিল, কিভাবে ছিল, মানে কিভাবে কোনটা তৈরি হয়েছে, কিসে থেকে কিসের পরিবর্তন হয়েছে, মানে প্রত্যেকটা জিনিস একটা একটা ধাপে ধাপে তৈরি করা। একদম ওই ছোটো ছোটো শৈবাল যখন জন্ম হয়েছিল পৃথিবীতে, সেখান থেকে মানুষ কী করে জন্মালো সেই পর্যন্ত একটা জার্নি পুরোটা আর কি এই রকম মানে কার্টুনের দ্বারা আর কি পরিচালিত করা। ভীষণই সুন্দর, খুব ভালো লেগেছে। ভেবেছিলাম যে আর একবার আমরা ঘুরে টিকিট করিয়ে নিয়ে আর একবার আর কি যাবো, কিন্তু মানে বেলা পড়ে গিয়েছে, আর এখন তো জানো একটু একটু ঠান্ডা পড়ছে, আমরা কিছু নিয়ে যাইনি। আমরা জানতাম যে চিড়িয়াখানায় যাবো, তাড়াতাড়ি তো ফিরে আসবো, ওই জন্য আর কি তেমন কিছু ব্যবস্থাপনা নেই। আর ভীষণ লাইন পড়েছে, ওই জন্য আর কি আর গেলাম না, পরে আর একবার আসার ইচ্ছা আছে আমাদের।
एकांत महादेश में जीव जंतुओं का विकास स्वतंत्र रूप से शुरू हुआ। सबसे पहले पुष्प वाले पौधे धरती पर विकसित हुए एवं परागण के लिए कीट पतंगों के साथ संपर्क स्थापित हुआ। वे तेजी से धरती पर बढ़ने लगे। इसी समय पहली बार धरती पर सांपों का जन्म हुआ। डायनासोर में सबसे भयंकर था टिरानोसॉरस रेक्स। भूस्थल पर इसका ही राज चलता था। यह प्राय बारह मीटर लंबा।
তো বলে উঠুন।
কই বাঁদর, বাঁদর।
हाथी के पूर्वज डायनाथेरियम
বাদল
হ্যাঁ,
और घोड़े के पूर्वज योहिपस की उत्पत्ति का जन्म लगभग एक करोड़ वर्ष पहले हुआ था। इस समय ही आदि मनुष्यों का भी आविर्भाव। हम आज ऐसे ही एक आइस एज में रह रहे हैं जो बीस लाख वर्ष पहले शुरू हुआ था।
ওপারে হাতি দেখো, হাতি।
रोएदार भेड़, रोएदार स्तनधारी और कस्तूरी गायों ने अपने शरीर के रोमों की सहायता से शीतल जलवायु के साथ तालमेल बैठा लिया था।
অপিক ওই দেখ, ওই দেখ বাঘ তো, ওই তো দেখতে পাচ্ছিস?
पुष्ट गुंबद आकार के घोड़नुमा ग्लाइकोटोडॉन जैसे विशाल आर्माडिलो भी उन दिनों मौजूद थे।
ওই ওই ওই।
सेबरटूथ वाले दांत और उम्मीद है कि आपको इस सफर में मजा आया होगा, जहां जीवन विकसित होकर लाखों अन्य रूपों में परिवर्तित हो गया। दूसरे फ्लोर पर ह्यूमन एवोल्यूशन पैनोरमा में।
দেখো ওখান দিয়ে বেরিয়ে গিয়েছি, এবার হচ্ছে কি বাড়ি যাওয়ার পালা। মানে এই রোপেটা করে ওই রোপেতে উঠলে ওরা একদম সায়েন্স সিটির গেটের বাইরে বের করে দেবে। মানে ভিতরে যেসব মানে জিনিসগুলো থাকে আর কি রাইড নেওয়ার, সেটা টিকিট কেটে ঢুকতে হয়। যে টিকিট কাটার যে গেটটা আছে সেই গেটের বাইরে আর কি বের করে দেবে, তুমি আর ঢুকতে পারবে না এর মধ্যে। মানে এখানে ঢুকতে গেলে আবার তোমাকে টিকিট কেটে তবে ঢুকতে হবে। যাই হোক, সব কিছু আমাদের ঘোরাঘাড়া ঘোরা কমপ্লিট। এরপর আমরা রোপেতে উঠেছি। আমার তো ভীষণ ভয় পাচ্ছিলাম, আর আমার থেকে আমার ভাই আরও বেশি ভয় পাচ্ছিল। আর দেখো রোপেটা নিয়ে গিয়ে মাঝখানে একদম উপরে দাঁড় করিয়ে দিয়েছে। ব্যাস, যাই হোক চলো তাহলে এখান দিয়ে মানে যাই আর কি। সবার হাতে দেখো একটা করে ফোন, আর প্রত্যেকে এই জিনিসটা আর কি ভিডিও করছে। আর উপর থেকে না জায়গাটাকে দেখতেও বেশ দারুণ লাগছিল, খুবই খুবই ভালো লাগছিল। মানে সায়েন্স সিটি সামন থেকে যতটা না সুন্দর, আমি বলবো এই রোপে থেকে তার তিন গুণ সুন্দর। মানে প্রত্যেকটা জিনিস এত নিখুঁতভাবে আছে না, ভীষণ আর কি ভালো লাগছে। যাই হোক চলো নেমে পড়েছি আমরা, সব কিছু রেখে দিয়ে এবারে আমাদের বাড়ি ফেরার পালা আর কি। এখানে দেখো এখানেও কিছু মানে দেখছিলাম আর কি। আর দেখো সায়েন্স সিটি থেকে নেমে সবাই মানে জল খেতে আর কি ব্যস্ত হয়ে পড়েছে, মানে সারাক্ষণ ঘুরে ঘুরে না ক্লান্ত হয়ে পড়েছে। আর দুপুরবেলা তো খাওয়া দাওয়া করলাম বললাম তোমাদের, আর সেটা আর কি দেখানো হয়নি আর কি। যাই হোক দেখো সূর্য দেখো অস্ত মানে অস্ত যাচ্ছে আর কি ডোবার পথে। চলো তাহলে আমরা এবারে বাড়ি ফিরি। বাড়ি ফিরি অনেকটা সময় কাটিয়েছি, বেশ সুন্দর একটা দিন আর কি কাটলো আমাদের। আর এখানের পরিবেশটাও খুবই ভালো, খুবই সুন্দর, মুগ্ধতা একটা এনে দেয়, এত চারিদিকে সবুজ গাছপালা আর কি সব কিছু। যাই হোক চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে আর সাবধানে থাকবে। আর ব্লগটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে খুব তাড়াতাড়ি আবারও একটি নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা।